Welcome বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যারা যারা নতুন আসছেন এই চ্যানেলে, প্লিজ ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরের ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের পশ্চিমবঙ্গে অথবা পশ্চিমবঙ্গের বাইরে অথবা দেশ বিদেশে যে কোনো জায়গায় আপনি যখন সঙ্গে কাজ করে, মানে ঘর বাড়ি নতুন নতুন ঘর বানাচ্ছেন। দেখুন বন্ধুরা, প্রথমে আপনি ঘর বানানোর আগে কী করবেন, যে কোনো জায়গা প্রথমে আপনাকে লেআউট করতে হবে, মার্কিং লেআউট, যাকে মার্কিং করে মাটিতে মার্কিং করতে হবে, চুন দিয়ে যেখানে যেমন দিয়ে কালার দিয়ে মার্কিং করে। তারপরে আপনি এক্সকাভেশন গাড্ডা করবেন, গাড্ডা করে ড্রেসিং করবেন, ড্রেসিং করে পিসিসি করবেন, তারপরে ফুটিংয়ের জালি বাঁধবেন এবং কলম দাঁড় করাবেন। এইভাবে তো আপনাদের কাজ হয়। দেখুন বন্ধুরা, যে কোনো জায়গায় আপনি যখন রডের কাজ করবেন, রডের কাজ মানে কলমে যখন ফুটিংয়ের উপরে যখন কলমের রড দাঁড় করাবেন বন্ধুরা, এই ভুলটা কিন্তু প্রত্যেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় দেখেছি, 99% লোকেরা এই ভুল করে। যে কলমের জন্য যে রডটা ব্যবহার করে, অনেকে 16 রড ব্যবহার করে, অনেকে 12 রড ব্যবহার করে। আমি এখন একটা বিল্ডিংয়ে দেখাচ্ছি যে সেখানে 6টা রড দিয়েছে, 6টা রডের মধ্যে দুটো রড হচ্ছে 10-এর এবং বাইরে হচ্ছে 4টে রডে, 4 কোণে 4টে রড হচ্ছে 12 রড দিয়েছে। দেখুন বন্ধুরা, আপনি 12 রড দেন, 16 রড দেন, যে কোনো রড দেন, আপনি প্রথমে আপনাকে একটাই জিনিস মনে রাখতে হবে কি যে আপনি বিল্ডিংটা যে করছেন সেটা গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত নিয়ে যাবেন, গ্রাউন্ড ফ্লোর করে শেষ করবেন কি তার উপরে ফার্স্ট ফ্লোর পর্যন্ত নিয়ে যাবেন। যদি আপনি ফার্স্ট ফ্লোরে প্ল্যানিং থাকে তাহলে বন্ধুরা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের কলমের রডের লেন্থ, আপনি কলমের রডের লেন্থ লম্বা কত নেবেন এবং বিম যে বানবেন, নিচে যে প্লিন বিম হবে, মাটির উপরে যে বিমটা থাকে তাকে প্লিন বিম বলে। কিন্তু অনেক ভিডিওতে দেখেছি ভুল ভাল বোঝায়, প্লিন বিম হচ্ছে, প্লিন বিমটাকে অনেকে আবার টাই বিম বলে দেয়। টাই বিম ওটা নয়, টাই বিম হচ্ছে দেখাবো পরের ভিডিওতে টাই বিম কোনটা বলে, ঠিক আছে। দেখুন তাহলে বন্ধুরা, আপনি যে বিম কলমে যে রড নেবেন সেই রডটা হচ্ছে আপনার কাটিং লেন্থ কত হবে এবং বিমের যে রড বাঁধবেন, বিমের যে রডটা নেবেন সেই রডের কাটিং লেন্থ কত হবে, পুরো ডিটেলস এই ভিডিওতে আপনার দেখাচ্ছি। বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চলুন বন্ধু শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আমি এসে গেছি একটা কনস্ট্রাকশন বিল্ডিং যেখানে তৈরি হচ্ছে নতুন। দেখুন এখানে প্রথমে এক্সকাভেশন হয়ে পিসিসি হয়ে ফুটিং রড ফড বেঁধে ফুটিং ঢালাই হয়ে গেছে। ঢালাই হয়ে এবং তো কি ফুটিংয়ের যে উপরে যে কলমটা হচ্ছে গ্রাউন্ড লেভেল পর্যন্ত ঢালাই হয়ে গেছে। এবারে চলছে গ্রাউন্ডে হচ্ছে, দেখুন গ্রাউন্ডের উপরে যেটাকে বলে প্লিন বিম, দেখছেন বন্ধুরা, প্লিন বিম এখানে রড বাঁধা হচ্ছে, এখানে প্লিন বিম, এবারে প্লিন বিম রড বাঁধা হচ্ছে। আর উপরে দেখুন কলমগুলো রডে দাঁড় করিয়ে আছে। এবার বন্ধুরা মেন কথা হচ্ছে কলমে যে দাঁড় করাবে, রডে যে কলম রড যে দাঁড় করাবেন সেই রডটার লেন্থ কত নেবেন। দেখুন রড সাধারণত কত মিটার, 12 মিটার হয়। যদি আপনি ফার্স্ট ফ্লোরে স্ল্যাব পর্যন্ত করতে চান বর্তমানে, তাহলে ফিউচারে ওটা পরে বাড়ালেও বাড়াতে পারে। তাহলে কী করবেন, রডটাকে আপনি কী করবেন, এখন 7 মিটারে আর 5 মিটারে কাটবেন, তাহলে 12 মিটার হয়ে যাবে। তাহলে একটা রড অল্টারনেট দেবেন, একটা রড 7 মিটার, একটা রড 5 মিটার, একটা রড 7 মিটার, একটা 5 মিটার। এখানে দেখুন কলমে টোটাল দেখুন 6খানা রড দিয়েছি, 4 মানে 4টে 12 রড, আর মাঝখানে দুটো হচ্ছে 10 রড দিয়েছি। তাহলে 7 মিটার 5 মিটারে লম্বা কাটবেন। দেখুন তাহলে এক লেন্থে আপনার পৌঁছে যাবে গ্রাউন্ড ফ্লোরে, স্ল্যাবের টপ পর্যন্ত পৌঁছে যাবে, তার উপরেও কিছুটা বেঁচে থাকবে, 1 মিটারের কাছাকাছি বেঁচে থাকবে। ওটা হচ্ছে ফিউচারে উপরে কলম উঠানোর জন্য। আর বন্ধু, আপনি যদি বিল্ডিংটা যদি গ্রাউন্ড ফ্লোরের উপরে মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর পর্যন্ত যদি উঠাতে চান, তাহলে কী করবেন, রড কিছুতেই কাটবেন না, পুরো পুরো 12 মিটার রড দাঁড় করবেন, ফুটিংয়ের নিচে 300 এল দিয়ে দেবেন, বাকি রডটা সোজা দাঁড় করে দেবেন। কিন্তু এই রডটা সোজা দাঁড়াবে না, কারণ রডের ভারে রড ঝুঁকে যাবে। তার জন্য আপনি কী করবেন, পুরো পুরো কলমটাকে দেখছেন বন্ধু, এইভাবে পুরোটা রিং বেঁধে দেবেন, রিং বেঁধে 4 কোণে 4টে বাঁশ দিয়ে সাপোর্ট দিয়ে দেবেন, তাহলে কলমটা হচ্ছে আপনার সোজাভাবে দাঁড়িয়ে থাকবে। দেখুন বন্ধু, এর কলমের রিংটা বেঁধেছে ভুল, দেখুন কী ভুল করে দেখছেন বন্ধুরা, কলমের রিং এইভাবে হয়। কলমে যে রিংগুলো তৈরি হয়েছে, এই কলমে যে রিংয়ের যে দুটো এল কিন্তু দুদিক থেকে 135 135 ডিগ্রি কিন্তু এলে মুড়ে থাকবে, এলে মুড়ে থাকে। দেখুন বন্ধুরা, দেখুন আর কলমে দেখুন বন্ধুরা যে রিংগুলো দিয়ে বেঁধেছে, রিংগুলো স্পেসিং দেখছেন, স্পেসিং বরাবর নাই, কোনোটায় 200, কোনোটায় 250, কোনোটায় 150। কিন্তু শার্টিং করার আগে এটাকে আপনার ঠিক করে নিতে হবে। কিন্তু একটাই মেন জিনিস হচ্ছে, মেন জিনিস দেখাচ্ছি, মেন জিনিস হচ্ছে আপনার হচ্ছে কলমে যে রিংগুলা, কলমের রিংগুলো হচ্ছে আপনার এলের যে এল যে রিংয়ের যে এলটা দুটো মুড়েছে, এলটা হচ্ছে 135 ডিগ্রিতে এল মুড়ে থাকবে। এই রিংয়ের স্পেসিফিক একটা ভিডিও বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে আছে, আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। এটা এই যে রিংগুলো লাগিয়েছে, এটাকে বলে ফোর লেগ স্টিরাপ বলে, ফোর লেগ স্টিরাপের ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, এটা অবশ্যই দেখে নেবেন। ভিডিওটা কিন্তু হিন্দিতে আছে, কোনো অসুবিধা নেই, ভালোভাবে বুঝিয়েছি, বুঝে নেবেন। দেখুন বন্ধুরা, এবার পরে কলমে যাচ্ছি দেখি। তাহলে বন্ধুরা কলমে তাহলে ভার্টিক্যালের রড যে কীভাবে কাটবেন, যদি আপনি গ্রাউন্ড ফ্লোরের স্ল্যাব পর্যন্ত করেন তাহলে 7 মিটার 5 মিটার কাটবেন। আর যদি মনে করেন যে আপনি ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর পর্যন্ত উঠাবেন, একশো পরে পরে উঠাবেন, তাহলে আপনি পুরো রডটা দাঁড় করে দেবেন, পুরো রডটাই পুরো কলমের রং রিং বেঁধে পুরো রডটাই ভালোভাবে দাঁড় করবেন, 4 মানে 4টে সাপোর্ট লাগে দেয়। রড যত কাট কেটে টুকরো করে দেবেন তত আপনার কলমের যে স্ট্রেংথ, যে লোড নেওয়ার যে ক্যাপাসিটিটা কমে যাবে। আপনি গ্রামে থেকে মিস্ত্রি দেখেছেন রড 3 মিটার 4 মিটার টুকরো টুকরো কেটে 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 জোড়া, যেটা পাহাড় বানাচ্ছে বসে বসে এখানে।
এই দেখুন বন্ধু, এই দেখুন কলমের, দেখুন এই রিংয়ের যে দেখুন, এই দেখেন এলটা বেরিয়ে দেখছেন এলটা, হ্যাঁ এলটা এইভাবে 135 ডিগ্রি দেখছেন, এভাবে 135 ডিগ্রি কিন্তু মুড়ে থাকবে, দেখছেন। এ তো এল তো সোজা করে দিয়েছে। গ্রামে দেখে বেশিরভাগের এরকম মিস্ত্রি দেখবেন কলমের রিংটা এরকম এল সোজা করে সোজা দিলে হবে না বন্ধু, যখন কলমে লোড আসবে, কলমে যখন লোড আসবে কলমটা হচ্ছে ফুলে যাবে। ফুলে যাবে কেন? যেহেতু আপনার যে এলগুলো, এল হুকগুলো, এটাকে হুক বলে, এই ইংলিশে হুক বলে, এই হুকগুলো যদি সোজা থাকে লোড আসলে কী হবে, কলমটা যখন পেট ফুলে যাবে রিংগুলো ছেড়ে দেবে। আর যদি হুকটা যদি ভিতরে থাকে, কংক্রিটের ভিতরে যদি এল মুড়ে থাকে, তাহলে কলমটাকে কিছুতেই ছাড়তে পারবে না রিং। আর রিংয়ের কাজ কী হচ্ছে? রিংয়ের কাজ হচ্ছে কলমটাকে আঁকড়ে ধরা, আঁকড়ে ধরা। কলমে যখন লোড আসবে কলম ফুলতে থাকবে, কলমটাকে আঁকড়ে ধরবে। রিংয়ের কাজ হচ্ছে কলমটাকে আঁকড়ে ধরা। এবং এলগুলো আছে রিংটাকে সাপোর্ট করে, রিংটাকে যাতে চারিদিকে বিস্তার না করতে পারে সেই কারণে রিংয়ের মধ্যে এল দেওয়া থাকে। তাহলে বন্ধুরা কলমের রডের কাটিং লেন্থ বলে দিলাম। এবার কলমের রডের রিংয়ের সাইজ, রিংয়ের কী হবে স্পেসিফিকেশান সেটা বলে দেখেন। এবার দেখুন বন্ধু প্লিন বিম, দেখুন বন্ধুরা প্লিন বিমেও সেম ওইরকম, যদি লম্বা প্লিন বিম হয় তাহলে পুরো 12 মিটার রড চালিয়ে দেবেন এদিক থেকে ওদিক। কিন্তু একটা ভুল করেছে এখানে, উপরে যে রডটা এসে ওটা কিন্তু এল মুড়ে 300 এল মুড়ে কিন্তু নিচে মেন কলমের মেন রডের সঙ্গে বাইন্ডিং হবে সেম। দেখুন নিচের যে রডটা আছে এটা 16 রড দিয়েছে, এটারও এল মুড়ে উপরে কিন্তু 300 mm বাইন্ডিং থাকে। তাহলে বন্ধু আপনাকে সাইডে দেখালাম যে কলমের লেন্থ কত নেবে এবং কলম রিং কী হবে। এবার আপনাকে খাতায় দেখাচ্ছি এই হিসাবটা, দেখুন বন্ধুরা। তাহলে আপনি এটা ধরুন এটা ফুল পুরো 12 মিটার রড আপনি যদি গ্রাউন্ড ফ্লোরের উপরে যদি করতে চান, গ্রাউন্ড ফ্লোরের উপরে ফার্স্ট ফ্লোরে সেকেন্ড ফ্লোর পর্যন্ত যদি নিতে যান বিল্ডিং, তাহলে আপনি যদি বড়ো বিল্ডিং বানাচ্ছেন তাহলে আপনি কী করবেন, এই মেন একটা রড নিয়েছেন, এটা হচ্ছে মেন কলমের ভার্টিক্যাল যেটা মেন দাঁড় করিয়েছেন, এবং নিচে কি আপনার এল দিতে হবে 300, এটা হচ্ছে 300 মিলিমিটার, 300 মিলিমিটার এটা এল করবেন, বাকি সোজা দাঁড় করে দিবেন। সেম ওই রকম রড নেবেন, নিয়ে এল 300 এল করবেন, সোজা দাঁড় করে দেবেন। 4 কোণে 4টে রড দেবেন, যদি 12 রড দিতে চান তাহলে 12 রড 4 কোণে 4টে দেবেন, যদি 16 রড দিতে চান 16 রড 4 কোণে 4টে দেবেন। এবং ভিতরে যদি আপনি 10 রড 12 রড যেভাবে আপনার যে যেমন লোড আসবে গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর যেমন বিল্ডিং ওর, যদি আপনার গ্রাউন্ড ফ্লোরের উপরে যদি ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর হয় তাহলে আপনি 16 রড ব্যবহার করবেন, আপনার পক্ষে সুবিধা হবে। আর যদি গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত করতে চান তাহলে 4 কোণে 4টে, 4 কোণে 4টে 12 রড আর মাঝখানে দুটো হচ্ছে 10 রড দিয়ে দিলে হয়ে যাবে। খালি গ্রাউন্ড ফ্লোর যদি করতে চান, যদি ফার্স্ট ফ্লোর করতে চান তাহলে কী করবেন, তিনটে এদিকে 1 2 3, মানে এইভাবে হবে 1 2 3, তিনটে হচ্ছে 12 রড দেবেন। এই সাইডে দেখুন 1 2 3, এ ধারেও এই সাইডেও তিনটে 12 রড, তাহলে 6টা হচ্ছে আপনার 12 রড দেবেন যদি ফার্স্ট ফ্লোর পর্যন্ত করতে চান। আর যদি সেকেন্ড ফ্লোর করতে চান তাহলে আপনি কী করবেন, তাহলে একটা দুটো তিনটে চারটে, এই চারটে 16 রড দেবেন, আর এই দুটো হচ্ছে 12 রড দেবেন। আর যদি যদি মনে করেন লোড, যদি বিল্ডিং যদি লোড বেশি থাকবে, তাহলে আপনি 6টায় করতেও আপনি দিতে পারবেন 16 রড। যে লোড হিসাবে যেভাবে যে লোড আসবে আপনার সেই লোড হিসাবে। যদি আপনার কলমের ডিস্টেন্স যদি অনেক দূরে দূরে দেখা যায়, 3 মিটার, 3 মিটার, 3.5 মিটার দূরে দূরে যদি আপনার ডিস্টেন্স থাকে একটা কলম তার থেকে 3 মিটার দূরে আরেকটা কলম, তখন আপনি কী করবেন, এই কলমের লোড বেশি আসবে। সেই কারণে আপনি কী করবেন, 16 রড দিলেই আপনার সুবিধা হবে। যদি গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর করতে চান, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর করতে চান। আর যদি খালি গ্রাউন্ড ফ্লোর করতে চান তাহলে 12 রড মাঝখানে দুটো দিয়ে দেবেন, বাস হয়ে গেল। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কলমের রডের। আর যদি আপনি ground floor first floor second floor উঠাতে চান, আর যদি আপনি শুধু খালি যদি গ্রাউন্ড ফ্লোর মধ্যে উঠাতে চান তাহলে আপনি এই রডটা তাহলে কী করবেন, 7 মিটার একটা কাটবেন, একটা কাটবেন 5 মিটার। দেখুন 7 মিটার একটা রড কাটবেন, একটা 5 মিটার কাটবেন, 300 এল দিয়ে দেবেন, বাকি উপরে ছেড়ে দেবেন। এটা হচ্ছে কলমের রড। এবার কলমের রড দেখালে, এবার রিং দেখুন, রিং হচ্ছে প্রথম কলম যেখান থেকে স্টার্ট হচ্ছে নিচে, সেখান থেকে আপনাকে রিং লাগাতে। যদি 200 স্পেসিং লাগান তাহলে 200 200 200 200 200 প্রত্যেকটা সেম স্পেসিংয়ে, সেম স্পেসিংয়ে 200 মানে 200 মিলিমিটার। আমি যে 200 300 400 এটা বলছি, এটা হচ্ছে মিলিমিটারে বলছি আমি, পুরো হিসাবটা মিলিমিটারে দেখাচ্ছি আপনাদের। তাহলে আপনি পুরো সেম 200 mm 200 mm করে স্পেসিংয়ে পুরো কলমটা প্রথমে রড বেঁধে দেবেন, পুরো কলমটা রড বেঁধে দাঁড় করে দিবেন। যেহেতু আপনি যা বেশি লম্বা রড দাঁড় করছেন সেই কারণে আপনাকে কী করতে হবে, কলমটা পুরোটাই রিং বাঁধতে হবে, পুরোটাই এই রিং মানে স্টিরাপ, এই স্টিরাপ পুরোটাই বাঁধতে হবে, পুরো এই রিংটা বেঁধে দেবেন। এবং চার কোণ থেকে চারটে বাঁশ দাঁড় করে দেবেন, কলমটা ভালো করে সোজা করে দাঁড় করে দেবেন, কলম যেন ঝুঁকি না যায়, সোজা করে দাঁড় করে। যেহেতু কলমের লেন্থ বেড়ে যাচ্ছে সেই কারণে কলম হাওয়াতে নড়বে, সেই কারণে আপনি 4 কোণে 4টে বাঁশ দিয়ে কলমটাকে স্থিরভাবে দাঁড় করে দেবেন। তারপরে ফুটিং ঢালাই হয়ে যাবে, হয়ে যাবে পুরো কলম ধীরে ধীরে ঢালাই, কলমে ঢালাই করবেন। এই পর্যন্ত প্লিন বিম ধরুন আপনার এখানে আপনার হচ্ছে আপনার ধরুন আপনার এখানে প্লিন বিম আছে, এটা হচ্ছে সরি এটা আপনার যে গ্রাউন্ড লেভেল, তাহলে গ্রাউন্ড লেভেলে ঢালাই হয়ে যাবে। তারপরে আপনি কী করবেন, প্লিন বিমে এখানে বিমের রড তো সোজা, বিমের রড তো সোজা ঢুকিয়ে দেবেন। বিমের রড তো আপনাকে আগে বেন করতে হবে, বিমের রড প্রথমে সোজা ঢুকাবেন বন্ধুরা, বুঝতে পারছেন? বিমের রড প্রথমে কলম মধ্য দিয়ে সোজা ঢুকাবেন, সোজা ঢুকাবেন এবং শেষে গিয়ে দেখুন বিমেরটা এল মুড়ে দেবেন। এবং নিচের যে রডটা থাকে সেটা এটা ডাই পাওয়া যায়, ডাই পাওয়া যায়, ডাই পাওয়া যায়, ডাই দিয়ে শেষে এল মুড়ে দেবেন। নিচের রডটা উপরে এল আর উপরের রডটা হচ্ছে নিচের এল। দেখুন এইভাবে বন্ধুরা, এইভাবে দেখছেন বন্ধুরা, দেখুন এইভাবে একটা কলম উপরে উঠে গেছে। এবার একটা বিম দিয়েছেন, বিমের রড, এতে বিমের রড বাঁধা। দেখুন বন্ধুরা, নিচে যে রডটা আছে দেখছেন বন্ধুরা, নিচে যে রডটা আছে এইভাবে উপরে এল মুড়ে আসছে এই পর্যন্ত, সেম এই সাইডে এল মুড়ে আসছে এই পর্যন্ত। এবং উপরে যে রডটা এসে, উপরে যে বিমের যে রড যে থাকবে দেখুন এই এল মুড়ে এ পর্যন্ত আসছে। এবং মাঝখানে এবং সাইডে এটা হচ্ছে কলমের রডের ভিতরে, কিন্তু এই কলমের রডটা বাইরে আছে, তারপরে বিমের রডটা ভিতরে। এবারে কী করবেন, ভালো করে টাই দিয়ে, ভালো করে টাই দিয়ে বেঁধে দেবেন, বুঝছেন? তিনটে টাই বাঁধবেন, বুঝতে বন্ধুরা, একটা দুটা তিনটে টাই বাঁধবেন। এই সাইডে সেম ওইরকম একটা দুটা তিনটে টাই বাঁধবেন।
এবং ভিতরে তো আপনার কলমের মধ্য দিয়ে যে রড যাচ্ছে, যে মেন বার যাচ্ছে বিমের, এখানে ওখানে এখানে বাইন্ডিং করবেন, এখানেও বাইন্ডিং করে এখানে বাইন্ডিং করে দেবেন। এটা হচ্ছে বিমের। এবং বিমের হচ্ছে রিং সিম হচ্ছে বিমেরও দেখুন, যেহেতু আপনি কলমের রিং পুরোটাই বেঁধে দিয়েছেন, সেই কারণে বিমের যে এই পোর্শনটা, কলমের পোর্শনটা বিমের রিং লাগবে না, লাগবে না মানে বাঁধতেই পারবে না। কীভাবে বাঁধবেন? যদি আপনি পুরো যদি কলমের যদি পুরো রিং যদি বেঁধে দেন, পুরোটা বেঁধে দেন, তাহলে এখানে বিমের রডটা কোনো রকম ঢুকে যাবে, ঢুকে তারপর ডাই দিয়ে বেন্ড করে দেবেন, এলটা বেন্ড করে দেবেন, কিন্তু এখানে রিং বাঁধা যাবে না। তাহলে আপনার যে কোনো একটাই বাঁধলে হয়ে যাবে। আপনি যদি পুরোটাই যদি কলমের পুরো ওই কলমের রিংটা, পুরো কলমের রিং কিন্তু পুরোটা বেঁধে দেবেন বন্ধুরা, কোথাও গ্যাপ দেবেন, পুরোটা বেঁধে দেবেন। এবং যখন উপরে যখন এবার কলমের উপরে এবার দেখুন গ্রাউন্ড লেভেল যখন প্লিন্থ বিম হবে এখানে, তখন আপনি কলমের মধ্য দিয়ে বিমের রড ঘুষাবেন, বিমের রড ঢুকাবেন। তারপরে আপনি এখানে এই যে এই পোর্শনটা, এই যে বিমের এই যে কলমের মধ্যে যে পোর্শনটা, এখানে বিমের রড আপনাকে বাঁধতে হবে না। এই বাকি পোর্শনটা মানে কলমের বাইরে যে পোর্শনটা, এটা কিন্তু আপনি রিং বাঁধবেন। যদি 150 স্পেসিং, 200 স্পেসিং, যেমন যেমন লম্বা বিম হবে। যদি আপনার বেশি বিমের যদি একটা কলম থেকে অন্য কলমের যে ডিস্টেন্স যদি বেশি হয়, ডিস্টেন্স 3 মিটার 4 মিটার যদি হয় বেশি হয়, তাহলে আপনি কিন্তু বিমের যে রিংয়ের যে স্পেসিংটা কিন্তু কম করবেন। মাথায় রাখবেন বন্ধুরা এই বিষয়টা। কলমের ডিস্টেন্স যদি বেশি হয়, তার মধ্য থেকে যে প্লিন্থ বিম, এটা প্লিন্থ বিম, প্লিন্থ বিমের যদি লম্বা হয়, কলমের ডিস্টেন্স বেশি হলে কি প্লিন্থ বিমটা লম্বা হবে, ভিতরের অংশ লম্বা হবে, অনেকটা জায়গা অনেকটা গ্যাপ হবে। সেই ক্ষেত্রে কী হবে, যে বিমের যে রিং বাঁধবেন, রিং যে লাগাবেন, বিমের যে রিংটা লাগাবেন, বিমের যে রিংটা লাগাবেন, এই যে রিংটা লাগাবেন বিমের, সেই রিংটা কিন্তু আপনি স্পেসিং কম দিবেন, মানে 100 mm অথবা 150 mm একটা করে লাগাবেন। আর যদি আপনার কলম যদি পাশে হয়, তাহলে বিমের ডিস্টেন্স কম হবে, তখন আপনি 200 250 ওতে বাঁধবেন একটা রিং, কোনো অসুবিধা নেই। তাহলে বন্ধুরা এটা বোঝা গেল বিমের কলমের রিং কীভাবে, কলমে কী রিং কীভাবে বাঁধবেন, স্পেসিং এবং কলমের রডের কাটিং লেন্থ, বিমের সেই রকম বলা, বিমও সেই রকম করবেন বন্ধুরা। যদি বিমের যদি পুরো যদি আপনার যদি 4 মিটারের বিম হয়, তাহলে রড তো আপনার 12 মিটার হচ্ছে, রড তো 12 মিটার হচ্ছে। আর আপনার ধরো বিম আছে 3-3 মিটারে, 4-4 মিটারে, ধরুন আবার এ সাইডে রডটা, এ সাইডে রডটা সোজা সোজা বেরিয়ে, এ সাইডে আরও একটা কলম আছে, আরও একটা দুটো কলম, তাহলে পুরো রডটা কিন্তু সোজা ঠেলে দেবেন বন্ধুরা। দেখছেন বন্ধুরা, পুরো রডটা সোজা ঠেলে দেবেন যতদূর যায় শেষ পর্যন্ত। এক সাইডে আপনার হচ্ছে যদি 12 মিটারে যদি রড থাকে, আর আপনার যদি কন্টিনিউ যদি বিম যদি আপনার 15 মিটার 16 মিটার পর্যন্ত যদি কন্টিনিউ যদি বিম দূরে, মানে একটা কলম দূরে সোজা বিম হচ্ছে, 15 মিটারে সোজা বিম হচ্ছে, তাহলে আপনি রডটা 12 মিটার আছে, কী করবেন সেক্ষেত্রে কী করবেন বন্ধুরা? এক সাইডে তো আপনার এল মুড়িয়ে দিলেন, অপর সাইডে বিম, তাহলে রড কিন্তু সোজা যাবে আপনার, যেহেতু লম্বা বিম গেছে 13-14 মিটারে পর্যন্ত বিমটা গেছে, তাহলে অন্য সাইডে গিয়ে বিমে আপনাকে ল্যাপিং করতে হবে, বিমে ল্যাপিং করতে হবে বন্ধুরা, বিশেষ বিমে ল্যাপিং করতে হবে। ল্যাপিং করতে হবে কী হবে, যদি আপনার 16 রড যদি লাগান বিমে, বিমে যদি 16 রড লাগান তাহলে আপনাকে ল্যাপিং করতে হবে 50 টায়া, মানে ল্যাপিং হচ্ছে আপনার 800 mm, মানে এই সাইড থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার হচ্ছে 800, এটা 800 ল্যাপিং হবে বিমের উপরে, একটা রডের উপরে একটা 800 ল্যাপিং হবে। যদি 12 রড থাকে আপনার 600 ল্যাপিং হবে, এটা হচ্ছে 50 ডিগ্রি ল্যাপিং। তাহলে বন্ধুরা এবার হচ্ছে কাটিং লেন্থ আর কাটিং লেন্থ রিংয়ের স্পেসিং বলে দিলাম। এবার বন্ধুরা কলমে যদি আপনি দেন 16 ভার্টিক্যাল, যদি কলমে যদি 12-র ভার্টিক্যাল দেন, এটা গ্রামে থেকে ভুল করে এই বন্ধুরা দেখুন, এই বিষয়টা দেখুন, গ্রামে বেশিরভাগ মিস্ত্রি আমি বলতে পারি 99% মিস্ত্রি এই ভুলটা করে। কলমে দিয়েছে 12 রড আর বিমে দিয়েছে 16 রড। কেন বন্ধু? আপনার বিল্ডিংয়ের লোডটা কার উপরে আসবে? বিল্ডিংয়ের লোডটা কার উপরে আসবে বলুন? পুরো বিল্ডিংয়ের লোডটা আসবে কার উপরে? কলমের উপরে আসবে। দেখুন আপনার বিল্ডিংয়ের লোড মানে পুরো বিল্ডিংয়ের লোড আসবে স্ল্যাবের উপরে, উপরে স্ল্যাব হবে। যদি গ্রাউন্ড ফ্লোর হয় তাহলে আপনার হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের নিচে যে স্ল্যাব হবে, যেটাকে ফ্লোর বলে, ফ্লোরে আসবে। তাহলে ফ্লোরের রডটা কিসের? প্লিন বিমে আসবে, প্লিন বিমে ফ্লোরের রড আসবে, লোড আসবে। এবার বিমের লোডটা কোথায় যাবে? বিমের লোডটা কোথায় যাবে? কলমে যাবে। বিমের যে লোড, বিমের উপরে যে লোডটা আসবে সেই লোডটা কোথায় ট্রান্সফার হবে? কলমে। কলমে ট্রান্সফার হবে। কলমে থেকে কোথায় যাবে? নিচে ফুটিংয়ে যাবে, ফুটিং থেকে নিচে গ্রাউন্ডে জমিনে যাবে। তার লোডটা বেশি। দেখুন যদি আপনার যদি হাতের উপরে যদি একটা ইটা রাখেন, আর ইটা রাখেন, ইটার উপরে যদি আপনি যদি একটা যদি জলের বাটি রাখেন, তাহলে জলের বাটির যে লোড, জলের বাটির লোডটা কার উপরে আসবে? ইটার উপরে আসবে। ইটার লোডটা কি আপনার হাতের উপরে আসবে? আপনার হাতের লোডটা কি আপনার বডিতে আসবে? বডি লোডটা কী হবে? পায়ের মাধ্যমে আপনার জমিনে আসবে। সেই রকম পুরো যদি স্ল্যাবের লোডটা আসবে কিসের? বিমের উপরে, আর বিমের লোডটা আসবে কি কলমের উপরে। তাহলে বন্ধু কোনটা শক্ত হওয়া দরকার বলুন তো? বিম বেশি শক্ত দরকার কি কলম বেশি শক্ত দরকার? আবার দেখুন রড মানুষের যেমন চামড়ার ভিতরে যেমন হাড় থাকে, হাড়টা হচ্ছে লোড নেয়, চামড়াকে লোড নেয়, চামড়া লোড, হাড়টা লোড নেয়, তেমন কলমের হচ্ছে, কলম কেন বিমের হচ্ছে হাড় হচ্ছে রড, কংক্রিটটা হচ্ছে ধরে নিই মাস, স্কিন ধরে নিই, আর কলমের ভিতরে যে রডটা হচ্ছে ধরে নিই হাড়। তাহলে পুরো রডটা হচ্ছে, পুরো বিল্ডিংয়ের লোডটা আসবে বিমের উপরে, আর বিমের লোড আসবে কলমের উপরে। তাহলে বিমের থেকে কলমের রড যে মজবুত হওয়া দরকার। বিমে যদি আপনি 16 রড দেন, কলমে তাহলে আপনাকে 16 দিতে হবে, মিনিমাম 16 রড দিতে হবে ভার্টিক্যাল। আর অনেক জায়গায় গ্রামে দেখেছি বন্ধুরা, বিমে দিচ্ছে 16 রড আর কলমে দিচ্ছে 12 রড। এটা আবার কীরকম ইঞ্জিনিয়ারিং?
ভুলভাল মিস্ত্রি, আপনি যদি এই ভিডিওতে যদি আপনি ঘরের মালিক দেখছেন অথবা আপনি যদি ওয়ার্কার, সুপারভাইজার, ইঞ্জিনিয়ার যে কোনো দেখেন, তাহলে বন্ধুরা এই বিষয়টা মাথায় রাখবেন, যেটার উপরে সবচেয়ে বেশি লোড থাকবে সেইটাই হচ্ছে ভারী দরকার। তাহলে লোডটা বেশি, সবচেয়ে বেশি কিসে আসবে? তোমার কলমে আসবে। সেই কারণে কলমে যদি আপনার 16 রড দেন তাহলে বিমে 16 রড দিতে পারবেন। আর যদি কলমে 12 রড দেন তাহলে বিমে কখনও 16 রড দেবেন না, বিমে 12 রড দেবেন, এর বেশি রড দেবেন না। তাহলে বিমে যদি 12 রড দেন তাহলে কলমেও আপনার 12 রড দেবেন। তাহলে রডের বিষয়টা বলে দিলাম কোথায় কী রডটা লাগবে, এই ভুলটা করবেন না। আর গ্রামে থেকে মিস্ত্রি প্রথমে একটাই ভুল দেখুন, একটাই ভুল করে দেখি, এই যে আপনার ধরুন এই রডটা আমি দেখেছি গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত স্ল্যাব পর্যন্ত দিয়েছে, মানে 3 স্ল্যাব প্লিন্থের উপরে হচ্ছে 3 মিটার, নিচে হচ্ছে 2 মিটার, মানে 5 মিটার, 5.5 মিটার, 6 মিটার ধরে নিই। এই 6 মিটারের মধ্যে বন্ধু গ্রামে থেকে কী করে দেখেছি, 3 মিটার একটা টুকরো লাগালো, বাস, আবার কিছু হয়ে গেলে জুড়ে 3 মিটার টুকরো, আবার জুড়ে 3 মিটার। এ বন্ধুরা করবেন না, এটা ভুল, সম্পূর্ণ ভুল বন্ধু, সম্পূর্ণ ভুল। রডের যত একটা রডের লেন্থ যদি একটাই হয় তবে আপনার হচ্ছে লোড ক্যাপাসিটি নিতে বেশি বেশি পারবে। এরপরে একটা উদাহরণ দিচ্ছি বন্ধুরা, দেখুন একটা পেন, দুটো পেনকে যদি জুড়ে আমি তো সোজা দাঁড় করে দিই, এর উপরে যদি লোড দিই, এ যতটা লোড নিবে, বেশি লোড দিলে কী হবে? দেখুন এই যে জয়েন্টটা আছে, বেশি লোড দিলে কী হবে, জয়েন্টটাকে খসকে যাবে, খসে যাবে তো। যদি এটা একটাই রড হয় পুরো নিচে দিকে যদি একটাই যদি পেন হয় তাহলে লোড দিলে কী হবে, লোড দিলে কী হবে, লোড দিলে সাইড দিকে ঝুঁকার চেষ্টা করবে, কিন্তু এখানে ঝুঁকতে পারবে না, কারণ এখানে বিম আছে, এখানে কি বিম আছে, আপনার প্লিন্থ বিম আছে নিচে, উপরে আপনার হবে, উপরে স্ল্যাবে বিম হবে। তাহলে একটা বিমের কাজ কি দেখুন, প্লিন্থ বিমের কাজ হচ্ছে একটা কলমকে অন্যটা কলমে টাই টেনে রাখা, এবং যে ফ্লোরে যে স্ল্যাব হবে স্ল্যাবের লোডটা নেওয়া, এটা হচ্ছে প্লিন্থ বিমের কাজ। প্লিন্থ বিমের কাজটা কি, নিচে যে প্লিন্থ বিমের কাজটা কি, প্লিন্থ বিমের কাজটা কি, একটা কলমকে অন্যটা কলমে টাই বেঁধে রাখা, আটকে রাখা, টাই বেঁধে আটকে রাখা, যাতে কলমগুলো এদিক ওদিক না হয়। চারদিক থেকে একটা কলম আছে, তার চারদিক থেকে চারটে বিম আছে, কলমটাকে আটকে টাই বেঁধে রেখেছে, একটা কলম, দুটো কলম, চারটে কলম দিয়েছে, বিমটা আটকে রেখেছে। এবং যে স্ল্যাবের যে নিচের যে স্ল্যাবে যে লোডটা থাকবে, স্ল্যাবের লোডটা বিমের উপরে আছে। দুটো কাজ হচ্ছে, মেন কাজ দুটো। এবার যদি আপনার যদি কলমে যদি কেটে কেটে টুকরো টুকরো রড দেয় তাহলে লোডটা নিবে কি বন্ধু? আপনার একটা কলম যদি হবে যে টুকরো টুকরো কেটে কেটে দেখুন, এখানে টুকরো, এখানে টুকরো, এখানে টুকরো টুকরো কেটে যদি স্ল্যাব পর্যন্ত জুড়ে, তাহলে এটা বেশি লোড নেবে না একটাই রড বেশি লোড নেবে? এটাই আপনি নিজে ভাবুন। তাহলে বন্ধু কখনোই কলমে রড কাটবেন না, পুরো পুরো চেষ্টা করবেন পুরো পুরো গোটা রড লাগানোর জন্য। তাতে দরকার হয় আপনার 4টে বাঁশ খরচা, বাঁশ দরকার, 4টে বাঁশ দরকার, 4টে বাঁশ চার কোণে লাগিয়ে ভালো করে সাফ করে, কিন্তু তার আগে কিন্তু কলমটা পুরোটাই রিং বাঁধতে হবে, পুরোটাই রিং বাঁধতে হবে, নাহলে কলমে যে রডের অ্যালাইজমেন্ট এদিক ওদিক হয়ে যাবে। তাহলে কলমের রডের বলে এবার বন্ধু যে রিং ভিডিওতে কী দেখালাম যে রিংয়ের ভুল বেঁধেছে, রিংটা ভুল করেছে কি দেখুন বন্ধু, রিংয়ের দেখুন বন্ধুরা, রিং যে তৈরি করে, রিং তৈরি কীভাবে করে দেখুন বন্ধুরা। দেখুন এই কলামে চারটে, দেখুন এধারে তিনটে রড, এধারে তিনটে রড, সোজা এই ধরলাম এখানে তিনটে রড আর এখানে তিনটে রড দিচ্ছে, এভাবে রিংটা দেওয়া বাঁধিয়েছে। দেখুন বন্ধুরা, রিংটা হচ্ছে এই রডটা সোজা হবে, এদিকটা সোজা হবে, এদিকটা সোজা হবে, এদিকটা সোজা হবে, এটা স্ট্রেট হবে। এইখানে দেখুন, এইখানে এই রডটা যে এখানে এইভাবে ঘুরে, এভাবে ঘুরে চলে আসবে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে। দেখছেন বন্ধুরা, 135 ডিগ্রি অ্যাঙ্গেলে এভাবে ঘুরে যাবে। আর এই রডটা যে এখানে শেষ হচ্ছে, এটা এভাবে ঘুরে এই পর্যন্ত আসবে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে। কারণ বন্ধুরা, এবার গ্রামে দেখে দেখবেন বন্ধুরা, এই যে রডটা এখানে শেষ করেছে, এটা ঘুরে না, এই দেখুন এখন দেখুন দেখালে যে ভিডিওটা, এই যে রাস্তার ধারে একটা দেখালে যে বিল্ডিং, এটা সোজা এইভাবে দেখুন সোজা করে দিয়েছি। আর এইটা সেম দেখুন বন্ধুরা, এই রডটাও সেম এদিকে এসে এইভাবে সোজা করে দিয়েছি। এটা ভুল, কেন ভুল? এটা করে কেন? এটা মিস্ত্রিরা করে, মিস্ত্রিরা মালিককে বোকা বানানো। কেন? মিস্ত্রিরা কাজের সুযোগ, কাজের তাড়াতাড়ি করার জন্য। কেন এভাবে সোজা করলে রিং ঢুকাতে সুবিধা হবে, বাঁধতেও সুবিধা হবে। তাহলে আপনার এটা হচ্ছে রিংয়ের ভুল। এবং এই রিংয়ের দেখুন, এই রিংয়ের লেন্থ কত হবে, রিংয়ের যে এলটা লেন্থ কত হবে, এল কত হবে আপনার হচ্ছে সাধারণত এল হচ্ছে আপনার 10D হয়ে থাকে। 10D মানে যদি 8-এর রড দিয়ে রিং করেন তাহলে আপনার হচ্ছে এটা 80 mm হবে, 80 mm হবে এটা। এবং এর রিংয়ের পুরো ডিটেলস দেখার জন্য আমার ভিডিও শেষে স্ক্রিনে একটা ভিডিও আসবে, ওটাতে ক্লিক করবেন, ওই ভিডিও দেখে নেবেন। ওটা হিন্দি দেওয়া আছে, ঠিক আছে বন্ধু? ওটাকে এই রিংটার নাম হচ্ছে 4 leg stirrup, 4 leg stirrup. তাহলে রিংয়ের পুরো ডিটেলস বলে দিলাম বন্ধুরা। আর কলমের ক্ষেত্রে সেম বন্ধুরা, ওইরকম কলমের ক্ষেত্রে মিস্ত্রিরা কেন টুকরো টুকরো রড কেন কাটিং করে, আপনার প্রশ্ন, কেন টুকরো টুকরো কাটিং করে? কাজের সুবিধার জন্য। ছোটো করলে বয়ে নিজে বয়ে মানে নিয়ে আসতে সুবিধা হবে, বাঁধতেও সুবিধা হবে, একটু বাঁধবে বা বেঁধে দেবে, বাঁধতে বেঁধে বেঁধে তুলে চলবে। কিন্তু বড় লাগালে কী হবে, বড় বাঁধতেও অসুবিধা হবে, দাঁড় করাতেও অসুবিধা হবে, চারজন লোক লাগবে, আবার বাঁশ লাগাও, এক্সট্রা খরচা করো, এক্সট্রা হাজিরি লাগাও। মিস্ত্রিরা সবসময় নিজের সুবিধা দেখবে বন্ধুরা, বুঝলেন? আপনি যদি বাড়ির মালিক যদি এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সত্যি বলছি কি মিথ্যা বলছি আপনাকে। যদি আপনি ঘর তৈরি করে থাকেন অথবা ঘর তৈরি চালু করেছেন অথবা ভাবছেন, এটা কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, এখনই লাইক করে দিন বন্ধুরা। এখন লাইক করে শেষে ভুলে যাবেন, লাইক না করলে পরে ভিডিও বানাতে আমার ইন্টারেস্ট লাগে না বন্ধুরা, লাইক করে দেবেন। তাহলে বন্ধুরা দেখুন, কলমের ডিটেলস বলে দিলাম, বিমের ডিটেলস বলে দিলাম, কলমের এবং বিমের যে রিং লাগবে রিংয়ের ডিটেলস বলে দিলাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পরে ভিডিও পাওয়ার জন্য চ্যানেল প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। এবং পরের ভিডিও পাওয়ার জন্য নেক্সট রডের সম্বন্ধে, রডের বিষয়ে যদি কিছু আপনার ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব অবশ্যই। Thanks for watching this video.